অনেকগুলো কথার সাথে আমরা সবাই একমত, কিন্তু একটা কথার সাথে আমি খুব শ্রদ্ধা নিয়ে দ্বিমত পোষণ করছি যে আপা বলেছেন যে যে সকল কমিশনের আলোচনা হয় নাই সেটা আমরা যে নারীরা উপেক্ষিত হয়েছি, আমরা কিন্তু এটাতে ছাড় দেব না। আমরা এখন থেকে দশ বার উপেক্ষিত হব, একশো বার ফিরে আসবো। এই যে স্বাস্থ্য, শ্রম, নারী যেসব কমিশনগুলা ক্ষমতার কাঠামোর কাছাকাছি না, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা কিন্তু অতল গহ্বরে হারিয়ে গেছে, না, এটা অতল গহ্বরে হারিয়ে যায় না। এই ছয়টা কমিশন নিয়ে যেভাবে আমরা এখন কঠিন ফাইট দিচ্ছি, এটাকে যেভাবে একতরফা ভাবে আমরা কারোর স্বার্থে পাশ করতে দিচ্ছি না, আমরা ওই কমিশনগুলোর প্রস্তাব নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। যতদিন বাংলাদেশ থাকবে আমাদের এই নতুনদের উপর আপনারা যারা আশা রাখছেন, ভরসা রাখছেন, সেটা কিন্তু জারি থাকবে। ধন্যবাদ আপা। আমি এখানে জুলাই সনদের বাস্তবায়ন রূপ নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনা হচ্ছে। আপনাদের সাধারণত মনে হয় কি যে নারী একটু আমরা একটু আমাকে দুই তিন চার এগুলো নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে, ঐক্যমত্য কমিশনে নারীরা ছিল না বা আমাদের মতামতকে প্রাধান্য দেওয়া হয় নাই, সেটা একটা পুরুষ কমিশন ইত্যাদি, এগুলো কিন্তু আছে। কিন্তু এরপরও কিন্তু আমরা ময়দান ছাড়ছি না এবং ছাড়বো না। ময়দান বলতে আমি এটা বোঝাচ্ছি, দেখেন জুলাই সনদের বাস্তবায়ন, আমি সরাসরি ওই জায়গাটাতে চলে যাই। আমরা কিভাবে চাচ্ছি, আমরা কিন্তু এই আট নয় মাস আলোচনা করে কিন্তু একটা প্রস্তাবে আমরা পৌঁছেছি যে এটা গণভোটের মাধ্যমে জুলাই সনদটাকে জনগণ কি দিবে, অনুমোদন দিবে। কেন গণভোটের কথাটা আসছে, এবং গণভোটের কথাটা কিন্তু এই সতেরো অক্টোবরের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল ওই ফরেন সার্ভিস একাডেমিতে বসে একমত হয়ে গিয়েছিল। একমত হওয়ার পর কিন্তু এটা জুলাই সনদে উল্লেখ নাই। এই কারণে এই যে এটার আইনি ভিত্তির কথা উল্লেখ নাই, এটার কারণেই কিন্তু আমরা সনদে সই করলাম না। এবং দেখেন জেসিন আপা কিন্তু জিয়াউর রহমান সাহেবের গণভোটের কথা বলেছেন এবং তার সময়ের বিপ্লবের কথা বলেছেন। আমরা কিন্তু সেখান থেকেই শিক্ষাটা নিচ্ছি। জিয়াউর রহমান সাহেব যে পঞ্চম সংশোধনী করে ওনার সামরিক ফরমানটাকে যখন উনি সংবিধানের মধ্যে ঢোকালেন, আজকে দেখেন পঞ্চম সংশোধনী কিন্তু এখন পর্যন্ত অবৈধ। তাহলে আমরা এই দফা জুলাই সনদে যেসব প্রস্তাবে আমরা রাজি হয়েছি সেটাকে আমরা কিসের মধ্যে ঢুকাতে চাই না, সাংবিধানিক ধারাবাহিকতার নামে আমরা সংশোধনীতে আর ঢুকাতে চাই না, যাতে আদালত এসে সেটাকে নাকচ করে দিতে পারে। খুবই দুঃখজনকভাবে আপনারা দেখেন গণভোটে রাজি হওয়ার পরও এখন রাজনৈতিক দলগুলো এটার মীমাংসা না করে একদল বলছে আমরা নির্বাচন পেছানোর জন্য চাচ্ছি, আরেক দল বলছে রাজপথে নামবো। তাহলে আপনারা রাজপথে নামার আগে ওইটাতে সই করলেন কেন? আপনারা যদি সই না করতেন, এমনিতে মনোনয়ন যখন থেকে প্রার্থিতা প্রকাশ করা হয়েছে বড় বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে, তখনই অলরেডি অস্থিরশীলতা শুরু হয়ে গেছে, একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে, বিভিন্ন জায়গায় বাংলাদেশের মারামারি হচ্ছে। তাহলে আপনারা এটার উপরে আবার কেন এই জুলাই সনদটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে এটার একটা ব্যবস্থা না করে, যে ব্যবস্থাটা একদম শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে আছে, আপনারা কেন গণভোটটাকেই নাকচ করে দিতে চাচ্ছেন? খুব দুঃখজনকভাবে গতকাল কিন্তু বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন কমিশনে কি আছে না আছে এটা আমরা আর মানবো না, আমরা আমাদের দফা একত্রিশ দফা বাস্তবায়ন করব। কেন? আপনারা তো আট নয় মাস আলোচনা করে একটাতে একটা পর্যায়ে পৌঁছেছেন, তাহলে গণভোট মানুষ বুঝবে না এই কথাটা বলে বা।